আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু টুলস আইটেমের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন যে আপনার কোনো প্রয়োজনীয় কোনো জিনিস এই ভিডিওতে থাকতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি প্রথমে দেখাবো কিছু ড্রিল বিট। আপনারা মনোযোগ দিয়ে দেখেন ড্রিল বিটটি। এই ড্রিল বিটটি সবটি জাহাজের ড্রিল বিট, ব্যবহারিক ড্রিল বিট এবং কি আনব্যবহারিক ড্রিল বিট। এখানে আমি আপনাদেরকে খুব সুন্দর করে নিখুঁতভাবে দেখাই দিই। এই যে দেখেন ড্রিল বিটগুলা, এখানে 12 নম্বর, 13 নম্বর, মানে 12-13 mm, অনেক কোয়ালিটির কিছু ড্রিল বিট এখানে আছে। এই ড্রিল বিটটি যে নেবেন, এটি একা তো কেউ নেওয়া সম্ভব না, হয়তো দু একজনে ভাগ করে নিতে পারবেন। এখানে সবকিছু আপনাদেরকে দেখাই দিই। এই যে ড্রিল বিটটি দেখেন, সবটি মানে রিকন্ডিশন ড্রিল বিট। এটি জাহাজে কিছু ব্যবহার হয়েছে, কিছু ব্যবহার হয় নাই, এই সমস্ত কিছু ড্রিল বিট। এই ড্রিল বিটটি যে নেবেন, আমি তাদেরকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। সেটা হলো কেজি দাম দিয়ে দেবো, কেজি হিসাবে এই ড্রিল বিটটি নিতে পারবেন। আমি আপনাকে কিছু দেখাই, দেখেন ড্রিল বিটগুলা, হাই স্পিড ড্রিল বিটও আছে কিছু, এগুলো অনেকটি ড্রিল বিট আছে এখানে। এখানে হয়তো 20 কেজি অথবা 30 কেজির মতো ড্রিল বিট হতে পারে। যে নেবেন ড্রিল বিটটি আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এখানে 12-13 নাম্বার থেকে সবচেয়ে নিচমিহি, মানে এই একদম ছোট মালও আছে। এই যে দেখেন একদম পিচ্চি মাল আছে, একদম ছোট ছোট মাল আছে, কিছু একটু ভালো মানে ফ্রেশ মালও আছে। এই ফ্রেশ মাল মানে অর্ধেক দিয়ে ফ্রেশ, অর্ধেক দিয়ে আনফ্রেশ। আপনি দেখতেছেন কিছু রাস্ট আছে এইটুকুই, এগুলো কোনো ব্যাপার না, কাজ করলে সব ঠিক হয়ে যাবো গা। তা যার প্রয়োজন এই ড্রিল বিট করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা অনেকটি ড্রিল বিট আছে, যে নেবেন এটা কেজি হিসাবে দাম হবে। আর এখানে 12-13টা এই ডালডিং আছে, একদম ওয়ার্কিং কন্ডিশন, একবার সবটি জাপানি মাল। এই যে দেখেন জাপান লেখা আছে, ঠিক আছে, একটি সবটি জাপানি ভালো মাল একদম। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, কেজির মাল এটা না, কেজির মাল আরো রাসটালা মাল এটা। এটা 12 পিস অথবা 13 পিস মাল আছে, আপনাদেরকে দেখাই দিই। 22 নাম্বার, এই যে এটা, এটাও 22 নাম্বার বেশি, চারটা 22 নাম্বার মনে আছে, চার পাঁচটা। 21 নাম্বার আছে, 22 নাম্বার আছে, 20 নাম্বার আছে। এখানে যাই হোক 12-13টা মাল আছে। এটার সাথে যেটাও আছে এটা যে নেবেন এটা মুক্তা হিসাবে দাম ধরা হবে। তারপরে একটা বক্স আমি আপনাদেরকে দেখাই। এটা হলো একটা ইলেকট্রিক বক্স, সুইচ বোর্ড, একবার সুইচগুলো সব ওয়ার্ক কন্ডিশন আছে। এই যেটা, এই যে দেখেন এখানে সুইচ, পোর্ট সুইচ দেওয়ানো আছে। এটা সবটি জাপানি অরিজিনালি মাল লাগানো আছে এখানে। এটা হলো হুন্দাই কোম্পানি, এটা হলো জাপানি।
এটাও জাপানি, এটা হলো আপনার মিৎসুবিশি কোম্পানির মাল, ঠিক আছে। এনে যা আছে সবটি মনে করেন ওয়ার্কিং কন্ডিশন। এটা দিয়ে আপনি এই দুইটা দিয়ে 15 ঘোড়া একটা মোটর চালাতে পারবেন, আর এই দুইটা দিয়ে আপনি একটা 5 ঘোড়া মোটর চালাতে পারবেন, ঠিক আছে। এটা 32 এম্পিয়ার ম্যাগনেটিক এবং চেঞ্জ ওভার ওভারলোড সহ 50 এম্পিয়ারের সাথে লাগানো হয়েছে। এটা একটা 50 এম্পিয়ার মাল। আপনি যদি এটা দিয়ে 25 ঘোড়া চালাতে চান তাহলে সেই ক্ষেত্রে এটা পাল্টাইতে হবে, এটা 80 এম্পিয়ার লাগাইতে হবে, এটা আপনার এই 100 এম্পিয়ার লাগাইতে হবে। তা এই যে কোনা ভিতরে লেখা, এই যে দেখেন Fuji electric made in Japan. এটাতে আপনি 15 ঘোড়া আর হলো 5 ঘোড়া, যারা মিল ফ্যাক্টরি যাদের আছে ধান ভাঙানা মিল অথবা এই মরিচ গুঁড়ার চাউল গুঁড়ার মিল, তারা এটা চালাইতে পারবেন। একদম স্পেয়ার কন্ডিশন আছে জিনিসটা, একদম অরিজিনাল এসএস শিপের অরিজিনাল মাল। এই বক্সটার ওজনই আছে প্রায় থেকে 8 থেকে 10 কেজি, পিওর এসএস। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই বক্সটা যার খাটে সে নিতে পারবেন, অথবা এটার মধ্যে আরও অন্য অন্য কিছু লাগাইতে পারবেন। 25 ঘোড়া চালান, 30 ঘোড়া চালান, সেক্ষেত্রে ম্যাগনেটিক পাল্টায় ম্যাগনেটিক এখানে 15 ঘোড়া যদি লাগাই দেন, একটা 25 ঘোড়ার মধ্যে সিস্টেম করে দেবেন। সিস্টেম করার সব কিছু এখানে দেওয়া আছে, এখানে ম্যাগনেটিক এখানে ঢুকবে, কোনো সমস্যা নাই। এটা দুইটা অপশন, মানে দুইটা কাজ মোটর চালাতে পারবেন, তার জন্য চারটা সুইচ, অন অফ সুইচ। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাই। এটা হলো একটা গিরিজ গান, জাহাজের গিরিজ গান। এই গিরিজ গানটা এই দেখেন, এইটা মোটাটা কতটুক মোটা। এটা হলো পাইপের ভিতরে মানে ই থাকে স্প্রিং, এই স্প্রিংয়ের সাহায্যে গিরিজ কমবো আর এটা ধীরে ধীরে নামবো। এটা মাটির থেকে নিয়ে উপর পর্যন্ত হয়তো এই ভিতরে এই রডটা হয়তো 6-7 ফিট লম্বা হবে, আর এটা হলো 5 ফিটের মতো লম্বা, মানে মাটির থেকে নিয়ে এই পর্যন্ত 5 ফিট লম্বা হবে এটা। এটার অপশন হলো ওই যে এইভাবে মানে গিরিজ কমবো আর এটা ধীরে ধীরে আপনি টায়ার দিয়ে নিচপি নামাবেন। এটা হলো স্প্রিং, এটার ভিতরে গিরিজ দিতে হয়। এটার মধ্যে গিরিজ হয়তো 10 কেজি, 8-10 কেজির মতো গিরিজ আটে। আর এই গিরিজ গানের পাইপটা হলো আপনার এই যে রানিং গিরিজ করছে এটা দিয়া, এই যে গিরিজ গানের নিপুল, এই যে এটাতে রানিং গিরিজ করছে। কিন্তু এটাতে গিরিজ করলে আপনার যত বড় লোড গাড়ি থাকে আর যাই গাড়ি থাক, নিপুল যত আপনার কি বলে জাম থাকুক, এটাতে গিরিজ করলে একবারে মনে করেন যে ফাইটা ফুইটা বাইরে বসো সোজা কথা যা, যদি জাম জুম থাকে ফাইটা ফুইটা ঢুকবো, কোনো জাম জুম থাকবো না। এই পাইপটা 20 ফুট লম্বা আছে, এই পাইপটাই 20 ফুট লম্বা আছে। আমি জিনিসটা আপনাদেরকে এইভাবে দেখাই দিই। এই যে এটার চাকা মানে গাড়ির মতো চাকা, মানে ধাক্কায় নিতে পারবেন। এটা এই তিনটা ই আছে, অপশন আছে, চাকা সহ যেভাবে রাইখে আপনি গ্রিজ করতে পারবেন।
এটার মধ্যে ডাঁটি ঠেঙ্গা যা আছে সব কিছু দেওয়া আছে। এই যে এটা দিয়ে মনে হয় ই করে, এই যে এটা হলো জগের লিভার। এই যে এখানে বাজায় যে আপনি জগে গিরিজ করবেন, এই যে এটা জগ লিভার, এটা হলো জগের লিভার। আর এটা আমার হাতে যেটা, এটা হলো আপনার গিরিজ গানের পাইপ। পাইপটা 20 ফুট আছে, পাইপটা খুবই গর্জিয়াস। যাই হোক, এই মালটা যার প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা শিবের অরিজিনাল একটা মাল, খুবই গর্জিয়াস মাল। এরকম গিরিজ গান আমি কোনোদিন দেখি নাই। যাই হোক, নতুন পাইছি, দেখাই দিলাম আপনাকে, দেখেন। হাতে আছে দুইটা বৈঠা, যদি এই বৈঠা দুইটা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এই দেখেন বৈঠা একটা আমি ই করে রাখছি, মানে বড় করে রাখছি। এটা আপনার 48 ফিট পর্যন্ত, 48 ইঞ্চি লম্বা, মানে 4 ফিট, ঠিক আছে। এই পর্যন্ত হলো 33-34 ইঞ্চি, আর বাকিটুকু মানে টোটাল 48 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটা আমি রাখছি এইভাবে। আর এটা জিনিসটা আপনাদের দেখাই যে কোনো জায়গায় বলবেন যে ভাই ভাঙ্গা ফুটা আছে কিনা, দেখেন কোনো জায়গায় ভাঙ্গা ফাটা কোনো সমস্যা নাই, একদম ওয়ার্কিং কন্ডিশন আছে। এই বইটা যদি কেউ নেন 1200 টাকা দাম লাগবে দুইটা একবারে। এগুলা কিন্তু SS এর মতো লোহা জাতীয়, কিন্তু লোহা না, এটা মেটালের মতো, খুবই শক্তিশালী মাল, খুবই মানে ওজন আছে মাল দুইটা, খুবই ভালো আছে। যাই হোক, এই বইটা যদি কেউ নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। 1200 টাকা হলে দুইটা বইটা নিতে পারবেন।
পরে আমি দেখাই আপনাদেরকে চারটা। এই যে এটা কি নাম জানি বলে রেঞ্জটা, এটা হলো 19 নাম্বার আর হলো 24 নাম্বার, ঠিক আছে। তিনটা রেঞ্জ আমার কাছে আছে, এই তিনটা যে নেবেন তিনটা একত্র দাম দেওয়া হবে, এটা আলোচনা সাপেক্ষে দাম করা হবে। আর একটা জাপানি সি কেলাম আমার কাছে আছে, এটা 4 ইঞ্চি একটা জাপানি সি কেলাম, অরিজিনালি মাল, এটা খুবই হাই কোয়ালিটির মাল, এটা যোগাযোগ করে নিতে পারবেন। তিনটা সেলাই রেঞ্জ আমার কাছে আছে, অরিজিনালি জাপানি মাল, এগুলা 15 ইঞ্চি, এই দুইটা 15 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি। জিনিসটা আপনাদেরকে সব কিন্তু ঘুরে দেখাই দিলাম। এই যে দেখেন, এই দুইটাও একটু দেখেন মনোযোগ দিয়ে, একদম পেঁয়াজগুলো একদম গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। হাতের ইশারা এগুলা কাজ করে, যার প্রয়োজন নিতে পারবেন। খুবই গর্জিয়াত মাল, এগুলাতে কাজ করলে কোনোদিন স্লিপ কাটবো না, কোনো ঝামেলা হবে না। তিনটা জং তোলার মাল আছে, দুইটা মাল আছে আমাদের কাছে, তিনটা। এটা অরিজিনালি জাপানি মাল, নিটিও জাপান। এই যে দেখেন নিটিও জাপান এখানে লেখা আছে। এটা হলো জং তোলার মাল, 100 ভোল্টের মাল। আপনারা জানেন জাপানে একমাত্র 100 ভোল্টের কাজ হয়। যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখাই দেবো যে এটা কীরকম মাল। 100 ভোল্ট যাদের কনভার্টার আছে তারা এটা দিয়ে চালাতে পারবেন। জাপানি মাল যে এরকম থাকার কথা ভাই ঠিক এরকমই আছে, একদম গুড কন্ডিশনের মাল। এটা নিটিও কুকি কোম্পানি। আরেকটা আছে এই যে এটা, এটা হলো ছোটো মাল, এটা তো জং তোলে, এটাও রানিং মাল আছে। এটা কিন্তু এয়ার কম্প্রেসার দিয়ে চলবে, এটা খাবার দিয়ে চলতে হবে, এটা কারেন্টে চলবে না। আর এই দুইটা 100 ভোল্টের যাদের কনভার্টার আছে তারা এটা দিয়ে চালাতে পারবেন। মেড ইন জাপান অরিজিনাল এই মাল 2 পিস আমার কাছে আছে।
তারপরে আপনাদেরকে কিছু দেখাই আমি এলেঙ্কি। এলেঙ্কিরে যে নেবেন ব্যক্তি একসাথে নিতে হবে, ভেঙে বিক্রি করা হবে না। এগুলা জাপানি মাল আছে, এখানে ইউএস এর মাল আছে, বিভিন্ন দেশের মাল আছে। এখানে 6 নাম্বার আর 5 নাম্বারে বেশি, 6 নাম্বার, 5 নাম্বার আর 8 নাম্বার এই সকল মাল এখানে দেওয়া আছে। এই যে এটা দেখেন জাপানি 8 নাম্বার মাল, অরিজিনাল জাপান লেখা আছে। এই যে এটার মধ্যেও লেখা আছে, এই যে এটার মধ্যেও লেখা আছে 6 নাম্বার। এটা হলো আপনার 10 নাম্বার, এটা হলো আপনার 12 নাম্বার। যাই হোক, এটা যে নেবেন এখানে যা আছে সব মুক্তা দেখ, মানে বাড়ি চুক্তি যারা বেশি বেশি কাজ করেন, যাদেরকে সংগ্রহ করার প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করে এই সবটি নিতে পারবেন। তারপরে আমি এই কাটারটা দেখাই, একদম অরিজিনাল মাল, কোনো সমস্যা নাই। এই কাটারটা একটু ডিসকালার হয়েছে, আমি রং করে রাখছি, কোনো সমস্যা নাই। এটা যে নিবেন তাদেরকে দেখাই বুঝিয়ে দিয়ে দেবো। তারপরে যদি পছন্দ না হয় মাল আমি রিটার্ন নেবো, সমস্যা নাই, ঠিক আছে। একদম ইজিলি কাজ। এই দেখেন বেলেটটা কত সুন্দর, মানে এই কাটারটার খালি রংটা একটু ডিসকালার হয়েছে, তারপরে এটার যে সুন্দর জিনিস, যে ফিনিশিং সব কিছু একদম নতুন ফেল, সোজা লাভ। এই দেখেন কাটারটা ফালাইলাম, একদম ইনটেক অরিজিনাল মাল, খুবই ওজনের মাল এটা, এবং কি শীট কাটাও আরাম পাবেন। যে কাটেন শীট কাটার, এটা হলো 8 ইঞ্চি, একবারে ফাইনালি কাজ, মানে খুবই ভালো মাল এটা, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর আমি একটা জিনিস দেখাই, এটা হলো একটা রড কাটার। রড কাটারটার কোম্পানির নাম হলো কেনপো, 100 ভোল্টের, 110 ভোল্টের মাল, পাওয়ার হলো 2000 ওয়াট, আর স্পিড হলো, স্পিড মানে RPM 3800, এখানে 3800 লেখা আছে। এটা আমাদের ব্লেড নাই, এটা দেখেন সব কিছু দেওয়া আছে, একদম অরিজিনাল কোম্পানি। যে নেবেন আমি চালিয়ে তাদেরকে দেখাই বুঝিয়ে দিব যে এটা মালটা ভালো না খারাপ, দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন মেশিন, মেশিনে এখানে কিন্তু ব্লেড আমি পাই নাই ভাই, ব্লেড আমি দিতে পারবো না, তবে চালিয়ে দেখাই দিতে পারবো এটা কি সুন্দর সাউন্ড হয়। তারপরে আমি কিছু এটা দিয়ে SS ওয়ালিং করে না কি ওয়ালিং করে জানি না, এটা প্রায় 2 ফিটের মতো একটা লম্বা, এরকম। এটা যে নেবেন আমার কাছে কেজি হিসাবে নিতে পারবেন। এটা হলো ওয়ালিং রড, সোনালি কালার ওয়ালিং রড। তারপরে এই ওয়ালিং রড আমি আরও দেখাই দিই, এই ওয়ালিং রডটা আমার কাছে বেশি পরিমাণ পড়ছে, ঠিক আছে। এটা হলো 350 mm made in Korea, 350 mm। এটা হলো মানে 8 নাম্বার, একদম ফুল ইনটেক প্যাকেট করা আছে এগুলো আমার কাছে। এটা কোম্পানির নাম হলো কিস ওয়েল, কিস ওয়েল। এই যে দেখেন, এই দেখে লেখা আছে মেড ইন কোরিয়া, এই দেখেন মেড ইন কোরিয়া এখানে লেখা আছে, একদম ফুল ইনটেক প্যাকেট। এই প্যাকেটগুলো আমার কাছে হয়তো 20-25 পিস আছে। আর এটা হলো 400 mm, মানে 10 নাম্বার, 400 mm, 10 নম্বর পরে এটা হলো আপনার একটু মোটা, এটাও কোরিয়ান মাল। এই জায়গায় লেখা আছে যে মেড ইন কোরিয়া। এই যে দেখেন একদম ইনটেক প্যাকেট করা, এগুলো কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো ঝামেলা নাই। এই যে দেখেন, এই যে একটু বাইরে আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন এটা মোটা, রডটা মোটা। যাই হোক, এই রড আমার কাছে আছে। আর এটা হলো জাপানি 400 mm, এটা আর এটা একই রড, মানে মোটা, কবেলকো কোম্পানির। এটা হলো কবেলকো মেড ইন জাপানের। এই দেখেন জাপানের যে এসে লোগো আছে এখানে, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। ওপেন এই সাইডে লেখা, মানে এই সাইডে বাই করতে পারবেন। এগুলো আমার কাছে টোটাল 20-30 প্যাকেটের মতো আছে, মানে তিনটা মিলে হয়তো 20-30 প্যাকেটের মতো আমার কাছে আছে। তো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর তিনটা পানি ফিল্টারিংয়ের দুইটা মোটর আমার কাছে আছে। এটা হলো 220 ভোল্টে চলবে, মানে এক হর্স, মানে এক ঘোড়া মোটর। এটা হলো এক ঘোড়া মোটর, 220 ভোল্টে চলবে। এই যে এটা ফিল্টার টিল্টার সব কিছু এখানে দেওয়া আছে, চাবি টাবি সব কিছু দেওয়া আছে। এগুলা বাতাস একটাতে ঢোকে আর একটাতে বাইর হয়। এটাতে পানি কাজ করে না কি কাজ করে ভাই আমি অত কিছু জানি না, যদি কেউ চিনা থাকেন, জানা থাকেন, বুঝে থাকেন, বুঝে নিতে পারবেন। এটা হলো এক ঘোড়া মোটর। এই মোটর নিচে উপরে সব কিছু চালাই দেখাই দিলাম, যে নিবেন আমি তাদেরকে চালাই রানিং দেখাই দেবো যে এটা ভালো না খারাপ। তারপর আরেকটা আছে এই সিস্টেমেরই, এটাতে একটাতে ঢোকে আর একটাতে বাইরে হয় হাওয়া। এটা এই যে এখানে সব কিছু দেওয়া আছে, ড্রোন দিয়ে কি মানে ফিল্টারিং করে। এটা নেম প্লেটটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হলো মেন নেম প্লেট হলো এইটা। এটা হলো আপনার 50 হর্স, তার মানে এটা হাফ গোড়া, 600 ওয়াট, 3 এম্পিয়ার, 2880 RPM, 2880 হলো RPM, cap 10 millimetre. এটা হলো 4 তামিলনাড়ু ইন্ডিয়া, 600 RPM, 600 mm লেখা এখানে। RPM হলো 2880, মানে হাফ গোড়া। এই যে এখানে 5 HP লেখা আছে, 220 ভোল্টে চলবে। এটা যে নেবেন আমি তাদেরকে চালাইয়ে দেখাই দেবো। যে এটা হলো পাম্প, এটা হলো মূল মোটর, হাফ গোড়া মোটর, একদম অরিজিনাল চকচক হয়ে আছে, কোনো সমস্যা নাই। যে নেবেন আমি তাদেরকে চালিয়ে দেখাই দেবো। তারপরে আমি দুটো মাল দেখাই আপনাদেরকে, দেখেন একটু মনোযোগ দেয়া। এটা হলো একটা 22, এটা হলো স্টিল 22 বলে। 22টা খুব ওজন, হয়তো 20 কেজির মতো ওজন হতে পারে। এটা একটা কোরিয়ান মাল, এই যে লেখা আছে মেড ইন কোরিয়া, চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি চালাই দেখাই দেবো যে কোনো সমস্যা কোনো জায়গায় নাই। সমস্যার মধ্যে এই যে এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই দিই, এই জায়গায় একটু ওয়ালিং করুন আছে, এই দেখেন, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না, এটা আপনি একটু ঘষা দিলে বলে ঠিক হয়ে যাবো গা। তারপরে আমি নিচেও আপনাদেরকে দেখাই দিই, একদম ওয়ার্কিং কন্ডিশনে কোনো ঝামেলা নাই, কোনো সই সমস্যা নাই। এই দেখেন, এই যে প্যাচ ট্যাচগুলো একদম চকচকা আছে। প্রাইসটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তারপর আর একটা ভাঙ্গা বাইশ দেখাই আপনাদেরকে, ভাঙ্গা বাইশটা হলো ভাঙ্গা, আমি আপনাদেরকে দেখাই দেবো। এই জায়গাও ভাঙ্গা আছে, এই যে ভাঙ্গা, এখানে জ্বালা দিও না আছে, যে নেবেন রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব, এমনি কোনো সমস্যা নাই। এই যে খালি এই জায়গা ফাটা, এই জাহাজ থেকে আমি এমনি পেয়েছি। আর এই জায়গায় কিন্তু বিটও নাই, এই জায়গায় বিটও নাই। যার প্রয়োজন এই বাইশ দুইটা এবং কি আরও আরও জিনিস যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।